আমরা দেখি সে তার লক্ষ্য উদ্দেশ্য হাসিল করতে পারে কিনা। তবে খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছে, আপনার জন্য সময় নির্ধারিত 3 মিনিট। আমি যখন শুনি হাততালি দিয়ে খেলোয়াড়কে উৎসাহিত করবেন। শুরু হয়ে গেছে toijakto kojagach khela। toijakto কলা গাছ আরোহণ, বাহ, সে খুব সুন্দরভাবে চেষ্টা করছে, দেখা যাক কি হয়। সে বারবার চেষ্টা করছেন কিন্তু আসলে সুধীমণ্ডলী, দর্শক দর্শক আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা মাঠে প্রবেশ করবেন না, দয়া করে মাঠের বাইরে অবস্থান করুন। আপনাদের দয়া করে অনুরোধ করছি, আপনার মাঠের বাইরে অবস্থান করুন। আপনারা হাতে তালি দিয়ে খেলোয়াড়কে উৎসাহিত করুন, দয়া করে হাতে তালি দিবেন।
যেভাবে লাফাইতেছে, কলা গাছ উপরে উঠতেছে না নিচে নামতেছে বুঝতেছি না। তো যাই হোক, এক হাত ওঠে দুই হাত ডাবে। হ্যাঁ, এবার শুরু হয়ে গেছে। বীর পুরুষ বীরের মতো লাফ ঝাপ করতেছে। এই তো উঠছে মনে হয়, কিন্তু না, আবার নেমে যাইতেছে। এই এই আল্লাহ, হ্যাঁ, এইভাবে যদি নিচে নামে তাহলে কেমন হলো? সত্যি খাটাও। এই তো, হ্যাঁ, উঠছে, এই বসে পড়ে, তাহলে কেমন হলো? হ্যাঁ, কার না, চেষ্টা করো, চেষ্টা করো বীরের মতো।
আমি খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সময় শেষের দিকে, আপনার সময় শেষের দিকে, আপনি অলরেডি আপনার নির্ধারিত সময় শেষ করেছেন। খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অলরেডি আপনার খেলোয়াড় নির্ধারিত সময় শেষ করেছেন। বরাদ্দ 3 মিনিট শেষ। এবারে দ্বিতীয় প্রতিযোগিতা হচ্ছে শাহিনুর। প্রথম খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, পরে আপনি আরো 2 মিনিট সময় পাবেন।
সুধীমণ্ডলী, এবারে আমাদের সাহেবপাড়ার বীর পুরুষ নবীন চন্দ্র
এই তোকে আবার স্যাঙ্গাটা তুলে দেবো।
শাকিল মোল্লা অংশগ্রহণকারী। দেখা যাক শাকিল মোল্লা কি করে, সে আসলে কলা গাছে উঠতে পারে কিনা। সে তার বেল খিচে নিচ্ছে, দেখা যাক কি করে, ভালো করে খিচা। শাকিল দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও, শুরু করো শাকিল। শাকিল তোমার যুদ্ধ শুরু করো। শাকিল ও বারবার গুতা মারতেছে কিন্তু উঠতে পারতেছে না। আসলে আমরা সবাই গ্রামের লোক তো, গ্রামের ভাষায় বলতে হয়, ছোট বাচ্চার ব্যাগ বেশি। না দেখা যাচ্ছে অনেক দূর উঠছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, না পারলো না পড়ে গেছে। সে বারবার চেষ্টা করতেছে, বারবার লাফাইতেছে, কিন্তু উঠতে পারতেছে না, খারাপ হয়ে গেছে।
এই ওটা এক তুলে দাও, উপরে তুলে দাও, এক উপরে তুলে দাও, এই চ্যাংড়াটা তুলে দাও।
শাকিল শুরু করো আবার, ঘুরে মেরে শুরু করে দাও, ব্যাস উঠে পড়বে, এক দুটো দুটো করবে। তোমার 1 মিনিট সময় পার হয়ে গেছে, আর 2 মিনিট আছে। তো না, একে তো আল্লাহর কাছে সরকার হয়ে দেখা পড়লো, বসত করে ওঠে, বসত করে নামে।
কিরে তুই আর উঠবো না? ওটা দেই তোর বডি দেখা, এই বডি শো কর, এই সরা বডি শো কর, এবার কর, এবার কর, এবার কর, এবারে
শাকিলের হাতে আরো 1 মিনিট আছে, সরি 30 সেকেন্ড আছে। 30 সেকেন্ডের মধ্যে শাকিল দেখি কি করে, ও আসলে পারবে কিনা।
এই ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও, ওটা
30 সেকেন্ড সময় ছিল, অলরেডি 15 সেকেন্ড পাস্ট।
হ্যাঁ ওটা এবার ওটাই লাগবে তোর।
শাকিলের নির্ধারিত সময় শেষ।
এই বাঁচো বাঁচো বাঁচো।
শাকিল তোমার জন্য আরো 2 মিনিট বরাদ্দ আছে, তবে সেটা এর পরের বার।
কলা গাছটা তেল তেলে বানায়।
আলমগীর, এরপরে খেলোয়াড় হচ্ছে আলমগীর।
এই আগে বডি শো কর, বডি শো কর।
আলমগীর সে শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করছে।
এই বডি দেখা। এই এত লোক, এই এই ফিল্ডে এত লোক, যাও বাড়াও।
আলমগীরের পোশাকটা নিশ্চিত করো। কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, তোমরা আলমগীরের পোশাকটা নিশ্চিত করো।
এই বডি দেখা, বডি শো কর, বডি ডাউন কর। ও হ্যাঁ হ্যাঁ।
toijakto কলা গাছে আহরণ, পাদদেশ থেকে সর্বোচ্চ চূড়ায় পৌঁছবে এবং সেইখানে চারটে আপেল ঝুলানো রয়েছে, সে আপেল চারটি নিয়ে আসবে, তবে এবং সে বিজয়ী। তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আলামিন মনে হচ্ছে, আলামিন বেশ এক ধমকে অনেক দূর উঠে এসেছে। আলামিন নাকি মইনুর সাহেব, মইনুর সাহেব অনেক দূর অগ্রসর। ঘুরে আসলে চেষ্টা করো, তেল মাহাইছে গুন্দাই পাবো। এরপরে আরো আকর্ষণীয় খেলা রয়েছে সাঁকোপার, সেটা আরো বেশি মজা, দুই হাত না যাবে উল্টে পড়ে।
উপরে তো কমে নাই, নিচে মুছে গেছে কিন্তু উপরে তো কমে নাই।
লাগানো আছে, অফ করা আছে। এবার শাকিল মোল্লা, দেখা যাক কি হয়। আমি একটা কথা প্রথমে বলেছিলাম, গ্রাম্য ভাষায় ছোট টাকার ব্যাগ বেশি।
আরে নিচে একজন ধরে আছে তো, তোমার ভলান্টিয়াররা কি করে ওটা?
শাকিল, তুমি চেষ্টা চালিয়ে যাও, তুমি পারবে। আসলে শাকিল মনে হয় পারবে, সে অনেক আত্মবিশ্বাসের সহিত অনেক দূর অগ্রসর হচ্ছে, তবে দাঁত ভাঙে না। আমার মনে হয় এরপর হাবিবুর রহমান খেলায় অংশগ্রহণ করবে, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওর গুতা মেরছে গোয়াত, ও জোরে গুতা মেরো না, গোয়ার হাড্ডি ভেঙে যাবে।
হাবিবুর রহমান আমাকে অবশ্য বলছিল সে kojagach khela অংশগ্রহণ করবে, তাকে অবশ্য দেখা যাচ্ছে না, একবার দেখলাম। চাইলে অংশগ্রহণ করতে পারো। আইনাল সাহেবের নাম এখানে লিপিবদ্ধ। হাবিবুর, আমিনুর, আপনি আবার ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। না পারলে করার কিছু নাই, না পারলে না পারলে তো পুরস্কার পাবে না। যদি না পারে পুরস্কার থেকে যাবে, এটা দেওয়া হবে না, কমিটি থাকবে, এটা সব জায়গায় নিয়ম। ভাই, সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের নির্ধারিত পুরস্কার সময়ের মধ্যে সর্বোচ্চ পুরস্কার প্রদান করা হবে এই খেলাটিতে। আমরা চাই ভাই পুরস্কারটা নিয়ে নেন আপনারা। যদি কেউ বিজয়ী না হয় সেক্ষেত্রে কিন্তু পুরস্কার প্রদান করা হবে না, সেটা কমিটির মধ্যেই হয়তোবা সিদ্ধ গৃহীত হবে। আমাদের সর্বোচ্চ পুরস্কারটি এই খেলার জন্য নির্ধারিত। যদি আপনারা কেউ এই খেলায় বিজয়ী না হন তবে সেক্ষেত্রে পুরস্কারটা কিন্তু কমিটির মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তাই আমরা চাই আপনি চাইলে বাকল উঠাতে পারেন, তবে আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে আমরা সকল শর্তে শিথিল, তবে অসামঞ্জস্য কিছু আমরা মেনে নেব না। আপনারা মই বা মই সমতুল্য কিছু ব্যবহার করলে সেটা মেনে নেব না, কেন এই কাজটি যে কেউ ব্যবহার করতে পারবে, একটা ছোট বাচ্চা, একজন দুর্বল ব্যক্তি এটা ব্যবহার করতে পারবে, মানে অসামঞ্জস্য কিছু মেনে নেব না।
এই ফাঁকে যাও, ফাঁকে যাও, ফাইট করো। এই গাড়ির উপর পাওয়া দরকার না কেন?
কুমড়ো কোন গাড়ির উপর পাওয়া যাবে ঠিক আছে। গাড়ির উপর পাড়া দাও না, গাড়ির উপর পাড়া দাও, গাড়ির উপর পাড়া দাও।
ট্যাঙ্কির মধ্যে কলা গাছ লাগানোর সময় একটু খেয়াল করবেন, ট্যাঙ্কি যেন না ভাঙে। গায়ে পাড়া মারতেছেন, গাছ যদি উঠে তখন কেমন হবে? কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন। Try again and again. আপনারা বাকল তুলতে পারেন। যদিও আমরা প্রথম অবস্থায় এই বিষয়ে সর্বপ্রথম প্রস্তাব পাবো, এখন এই শর্ত আমরা শিথিল। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি এই পুরস্কারটা খেলোয়াড়রা জয়লাভ করুক, এটা হচ্ছে সর্বোচ্চ পুরস্কার। এই খেলাটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় সর্বোচ্চ পুরস্কার এই খেলায় বরাদ্দ। এই জন্য আমরা সকল শর্তে শিথিল, আপনারা পুরস্কারটা বিজয় লাভ করবেন। আপনারা তালি দেন না কেন? তালি দেন। আপনারা গাছের পাদদেশ থেকে সরে দাঁড়ান, দয়া করে গাছের পাদদেশ থেকে সরে দাঁড়াবেন। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গাছের পাদদেশটা ফাঁকা করে দেন। ওইখানে বেশ কিছু বাচ্চা সমস্যা সৃষ্টি করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে। দয়া করে আপনারা গাছের পাদদেশটা ফাঁকা করে দেবেন। আমার মনে হচ্ছে এই বিজয় হচ্ছে আসলে প্রকৃত বিজয়, কেননা এখন পর্যন্ত কারো সাহায্য সহযোগিতা নেয়নি, সে অনেক দূর অগ্রসর। আমরা আমাদের এই প্রতিযোগী ইতিমধ্যে আমাদের অতিথি বৃন্দের দৃষ্টি আকর্ষণ করেছেন, হয়তো বা উনি আরেকটু চেষ্টা করলে বিজয় হলে হতেও পারেন। আপনি এ পর্যন্ত ভাই কারো সাহায্য সহযোগিতা ছাড়া অনেক দূর অগ্রসর, চেষ্টা করেন। না আসলে পারলেন না।
হ্যাঁ, ওঠো, তুমি ওঠো।
অবহেলা করিও না রে বাবা।
বা তুমি অনেক দূর উঠছো, ধন্যবাদ তোমাকে। আর একটু ওঠো, তুমি হয়তো পেয়ে যাবা। হাতে তালি দিয়ে খেলোয়াড়কে উৎসাহিত করুন। এই বাচ্চা অনেক দূর উঠছে, অনেক দূর উঠছে, এ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে রয়েছে। তুমি আর একটু চেষ্টা করো। তুমি এখনো দ্বিতীয় পর্যায়ে আছো, আরেকটু চেষ্টা করো, হয়তো পেয়ে যাবা। তুমি চেষ্টা করো। তোমার জন্য এখনো 1 মিনিট 2 মিনিট 15 সেকেন্ড আছে। দ্বিতীয় পর্যায়ে আছে। ভাইয়া তুমি নেমে যাও, তুমি নেমে যাও, তুমি অলরেডি তোমার আউট হয়ে গেছো। এরপরে প্রতিযোগী সপ্তম প্রতিযোগী, দেখা যাক কত দূর ওঠে।
আরে ও আর কাম পাচ্ছে।
এরপরে প্রতিযোগী অষ্টম প্রতিযোগী আয়নাল হক, আপনার সময় শুরু। আপনি কিন্তু অলরেডি ডিসকোয়ালিফাই হয়ে গেছে, তারপর সুযোগ দেওয়া হলো নাই, আপনি বাদ দেন। নবম। তবে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের দৃষ্টিতে এখন পর্যন্ত পূর্ণচন্দ্র রায় প্রথম অবস্থান করছেন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ অত্যন্ত বিচক্ষণ সম্পন্ন ব্যক্তিত্ব, ওনাদের বিচক্ষণতায় এ পর্যন্ত প্রথম অবস্থানে আছেন পূর্ণচন্দ্র রায়।
আপনারা হাতে তালি দিয়ে খেলোয়াড়কে উৎসাহিত করবেন।
আরে বা সামনে দিয়ে ঘুরো না। আব্বু এমিকে এসো, এমিকে এসো, এমিকে এসো, এমিকে এসো, এমিকে এসো।
তুমি উঠটা এই হয়তো বা তুমি পেয়ে যাবা, এই পেয়ে যাবা, পেয়ে যাবা। আর একটু পাইছে রে, পাইছে। তুমি এখানে আসো ভাইয়া। আপেল ভাই তোমার জন্য বরাদ্দ, আপেলটা তোমার জন্য বরাদ্দ, তবে আপেলটা হারাইও না, আপেলটা এখানে নিয়ে এসে ওদের বিদ্যুতের দেখাও। নাম কি? মন্ডল সাহেবপাড়া, মন্ডল মিয়া সাহেবপাড়া। এবারে বাউন্স যুদ্ধ।
ওঠো।